বাসুদেবপুর গ্রামের উত্তর প্রান্তে একটা বটগাছ ছিল। সেই বটগাছে এক ডাইনি বাস করত। বটগাছের পাশেই একটা বাড়িতে এক কৃষকের অনেক মুরগি ছিল। এমনিতে ডাইনি ছোটোখাটো পাখি ধরে তাদের ঘাড় মটকে খেত, কিন্তু একদিন তার মনে হলো,
না, অনেকদিন তো এই টুনটুনি পায়রা কাক মেরে খাচ্ছি, এবার একটু মুরগির স্বাদ পেলে মন্দ হয় না।
এই ভেবে সে পোলট্রির কাছে যায়। গিয়ে দেখে একজন লোক মুরগিগুলোকে খাবার দিচ্ছে। সে ভাবে,
এভাবে গেলে তো ধরা পড়ে যাব, একটা ফোন দিয়ে আটতে হবে। কি করা যায়, কি করা যায়
ভাবতে থাকে ডাইনি। এভাবেই ভাবতে ভাবতে একটা বুদ্ধি খুঁজে পায় সে। সে একটা শেয়াল সেজে খুব আস্তে আস্তে এগোতে থাকে মুরগিগুলোর দিকে। কৃষক যেদিকে ছিল তার পিছন দিক দিয়ে সে আস্তে আস্তে এগিয়ে পোলট্রির মধ্যে ঢুকে পড়ে।
কত কচি কচি মুরগি, এদের সবার ঘাড় মটকে খাবো আমি।
কিন্তু যেই সে একটা মুরগির ঘাড়ে কামড় বসাতে যাবে, এমন সময় সব মুরগিগুলো সমস্বরে ডেকে ওঠে। আরে, আমার মুরগিগুলো ডাকছে কেন? জলদি যাই তো, যাই। হেই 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 হেই, হুর হুর হুর, যা যা, এ নে নে।
ওরে বাবা রে, গেলুম রে, ওরে বাবা, পালা পালা পালা। ওরে বাবা রে, আচ্ছা আমাকে আটকানো, দেখ এবার আমি কি করি।
বলে সে রাতের অপেক্ষা করে। রাত বাড়লে সে একটা সাপের রূপ নেয়। এরপর মুরগির খাঁচার চারদিকে ঘুরতে থাকে। একটু পরে সহজেই সে খুঁজে পেয়ে যায় একটা ছোট্ট গর্ত। গর্তের মধ্য দিয়ে সে মুরগির খাঁচার মধ্যে প্রবেশ করে। চারিদিকে অসংখ্য মুরগি দেখে তো তার মন খুশিতে নেচে ওঠে।
1 2 3, তাক ধিনা দিন দিন, তোকে খাবো ঘাড় মটকে, তোকে খাবো গিলে, কিচ্ছু করতে পারবি না কো তোরা সবাই মিলে।
সাথে সাথে একটা দুটো যত পারে মুরগির গলা পেঁচিয়ে মেরে ফেলতে থাকে সে। মহা আনন্দে মুরগির ছাল পালক ছিঁড়ে ফেলে মাংস খেতে থাকে সে। এদিকে বাকি মুরগিগুলো ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু সেই গভীর রাতে মালিকের কানে চিৎকার পৌঁছায় না। ভোর হলে মালিক এসে দেখে গোটা ফার্মের মেঝেতে প্রচুর পালক আর রক্ত পড়ে আছে। সে গুনে দেখে 5টা মুরগি কম আছে। এ কি হলো গো আমার? আমার পাঁচ পাঁচটা মুরগি কে মেরে ফেললো? হায় গো, এবার বাজারে ডিম কি করে সাপ্লাই দেবো?
কি কি হলো রে ভাই, এরকম করে কাঁদছিস কেন?
আর কি বলি দাদা, দেখো না, সকালে উঠে দেখি পাঁচ পাঁচটা মুরগি কেউ যেন মেরে ফেলেছে।
আচ্ছা কাঁদিস না, কালকে দরজা ভালো করে বন্ধ করেছিলিস? শেয়াল কুকুর ঢোকেনি তো?
আরে না গো দাদা, আমি ভালো করে বন্ধ করেছিলাম দরজা। শেয়াল কুকুরের কাজ নয় এ, ওরা খেলে তো হাড়গোড়গুলো ফেলে রাখবে।
শোন ভাই, তুই আজকের দিনটা রাত জেগে পাহারা দে, দেখ কে আসে তোর মুরগি খেতে। চাইলে আমিও আসতে পারি তোর সাথে।
আচ্ছা রমেনদা, তুমি বলছো যখন তাই হোক, আজকে রাতটা জেগে পাহারা দেব। সেই কথা মতো রাত্রে দুজনা পাহারা দিতে বসে। পোলট্রির চারিদিক দুজনে পালা করে পাহারা দিতে থাকে। ডাইনি এদের পাহারা দেওয়ার কথা জানতো। সে এবার অন্য বুদ্ধি আঁটল। সে এবার একটা মুরগির ছদ্মবেশ নিল। তারপর পোলট্রির থেকে বেশ কিছুটা দূরে গিয়ে ডাকতে থাকলো একদম মুরগির আওয়াজ করে,
কুকুর কুকু কুকুর কুকু।
আরে ও ওদিক থেকে মুরগির ডাক শোনা যাচ্ছে, এ কি হলো?
কেউ মনে হয় আমাদের মুরগি চুরি করে নিয়ে পালিয়েছে, আমরা টের পাইনি। চলো তো ওদিকে, ওদিকে মুরগির ডাক শোনা যাচ্ছে। বেশ কিছুটা গিয়ে তারা দেখে চারপাশে কেউ নেই। তারা অবাক হয়ে যায়। দুজনে মিলে খুঁজতে থাকে চারিদিক। সেই সুযোগে ডাইনি আবার সাপের বেশ ধরে প্রবেশ করে ফার্মের মধ্যে। সেদিনও সে আরও 5টা মুরগিকে মেরে খেয়ে ফেলে। রমেনদা আর মালিক ফিরে এসে দেখে মুরগিরা খুব চেঁচামেচি করছে। তারা গিয়ে দেখে আজকেও কেউ 5টা মুরগিকে খেয়ে ফেলেছে। মালিক আবার কাঁদতে শুরু করে দেয়। কি হবে গো রমেনদা, আজকে সারা রাত পাহারা দিয়েও তো কিচ্ছু হলো না। তুমি কিছু একটা করো দাদা, না হলে যে এরকম করে সব মুরগি আমার চুরি হয়ে যাবে। দূর থেকে ডাইনি তাদের সব কথা শুনতে পায়। সে মনে মনে বলে,
হ্যাঁ কেমন, আমাকে যখন তাড়িয়ে দিয়েছিলিস তখন মনে ছিল না? এবার তোর সব মুরগিকে মেরে খেয়ে ফেলবো আমি, তোরা কেউ বুঝতেই পারবি না।
হঠাৎ রমেনদার একটা জিনিস চোখে পড়ে যায়। একটা গর্তের কাছে নরম মাটিতে একটা লম্বা দাগ। সেটা দেখা মাত্রই সে চিনতে পারে। মালিককে ডেকে বলে,
ভাই এই দেখ, এই দেখ, এটা দেখে তো কোনো বড় সাপের দাগ বলে মনে হচ্ছে। তাহলে কি সাপ ঢুকেই মেরে ফেলছে সব মুরগিকে? ঠিক আছে দাঁড়া, এই গর্তগুলোকে কালই বন্ধ করার ব্যবস্থা করছি। ব্যাস, আর কোনো চিন্তা থাকবে না তোর।
ডাইনি আড়াল থেকে সব কথা শুনে নেয়। সে ভাবে,
এরা দেখছে শান্তিতে আমাকে খেতেও দেবে না, আমাকে আটকানো অত সহজ নয়। এবার দেখ আমি কি করি।
পরদিন সকালে রমেনদা আর মালিক মিলে পোলট্রির সব গর্তগুলো ভালো করে বন্ধ করে দেয়। দুজনেই নিশ্চিন্ত হয় এবার। কিন্তু ডাইনি মনে মনে অন্য ফন্দি ভেবে রেখেছিল। সে একটা মুরগির ছদ্মবেশ নিয়ে মালিকের ফার্মের বাইরে ঘোরাঘুরি করতে লাগলো আর মাঝে মাঝে ডাকতে লাগলো,
কুকু কুকুরকু, আমি একটা ছোট্ট মুরগি ছানা, আসো কৃষক আসো, আর আমার জালে ফাঁসো।
মালিক সেই ডাক শুনতে পেয়ে বাইরে বেরিয়ে এসে দেখতে পেল একটা মুরগি তার উঠোনে ঘোরাঘুরি করছে। সে ভাবল, এখানে এখন কার মুরগি এলো আবার? আশেপাশের বাড়িতে তো কারোর মুরগি নেই। আচ্ছা, সে যারই হোক, আমার তো 10টা মুরগি মরে গেছে, এটাকে যদি রেখে দিই তবে একটার জায়গা পূরণ হবে। এই ভেবে সে মুরগিটাকে নিয়ে গিয়ে ফার্মের মধ্যে পুরে দিল। বাকি মুরগিরাও একদমই চিনতে পারল না সেই ডাইনিকে। সেদিন রাতেও ডাইনি আবার মুরগি মেরে খেয়ে ফেলল। পরদিন মালিক আবার দেখল তার মুরগিদের কেউ মেরে ফেলেছে। সে ছুটতে গেল রমেনদার কাছে, গিয়ে সব ঘটনা খুলে বলল।
আরে এভাবে যার তার মুরগি তুই কেন রেখেছিস ঘরে? এবার আমি বুঝতে পারছি কি হচ্ছে ব্যাপারটা। ও মুরগি যে সে মুরগি নয়, ও একটা ডাইনি। এতদিন ধরে ওই মেরে ফেলেছে মুরগিগুলোকে। সেবার শেয়াল সেজে ওই ঢুকেছিল ফার্মে, তুই ওকেই তাড়িয়ে দিয়েছিলিস। তাই এভাবে নানান রূপে সে তোর মুরগিগুলোকে মেরে ফেলছে। এবার আর না, আমি দেখছি এবার ও কি করে।
বলে ঘর থেকে একটা ঘটি নিয়ে এসে সেটাকে মালিকের হাতে দিল রমেনদা। তারপর কানে কানে কী সব বলতে লাগলো তাকে। মালিক চলে গেল। সেদিন রাতে মুরগিগুলোকে খাবার দিল মালিক। তারপর সে আর রমেনদা মিলে দূর থেকে নজর রাখতে লাগলো। এদিকে ডাইনি মাংস ছাড়া খায় না, তাই সে এতদিন মালিকের দেওয়া খাবার খায়নি। কিন্তু সেদিন সে দেখল খাবারের মধ্যে যেন মাংসের গন্ধ আসছে। সে ভাবল,
এটা কি হলো? খাবার থেকে মাংসের গন্ধ আসছে কেন? মুরগিকে তো কেউ এরকম খাবার দেয় না। তাতে কি হয়েছে, খেয়ে নি বাবা। হুম হুম, সুস্বাদু।
দূর থেকে দুজনেই দেখতে পেল একটা মাত্র মুরগি তাদের দেওয়া খাবার খাচ্ছে। সাথে সাথে তারা ছুটে এলো ফার্মের দিকে। এসে দেখল কোনো মুরগি খাবারে মুখ দেয়নি, কেবলমাত্র একটা মুরগি ছাড়া। তার কাছে গেল দুজনে, আর হাতের সেই ঘটি থেকে একটু জল নিয়ে মালিক ছিটিয়ে দিল সেই মুরগির গায়ে।
ওরে বাবা রে, এ কি হলো গো আমার? ওরে বাবা রে, গেলাম রে। ওরে হতচ্ছাড়া, ওরে নচ্ছাড়, আমার গায়ে তুই কি দিলি? জ্বলে গেলাম, পুড়ে গেলাম।
সাথে সাথে সেই মুরগিটা যেন লাফালাফি করতে লাগলো, ছুটে বেরিয়ে যেতে লাগলো। কিন্তু রমেনদা চেপে ধরল তাকে।
বল বল, তুই কে? তুই প্রতিদিন মুরগি খেয়ে নিতিস তাই না? এক্ষুনি নিজের রূপে ফিরে আয়, না হলে ওই ঠাকুরের পায়ের গঙ্গা জল আবার তোর গায়ে দেব।
না না, আমাকে ছেড়ে দে তোরা, আমাকে ছেড়ে দে, আমার সারা গা পুড়ে যাচ্ছে। এবারের মতো আমাকে ছেড়ে দে, বাঁচা আমাকে, আমাকে ছেড়ে দে।
আমরা ছেড়ে দেব, কিন্তু তার বদলে একটা কাজ করতে হবে তোকে।
কি কাজ? যা বলবি তাই করে দেব।
এই যে, এটা ক্ষীরের পুতুল ইউটিউব চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করতে হবে তোকে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করছি। এই যে বেল আইকনেও ক্লিক করে দিলাম।
যা, এবার তোকে মুক্তি দিলাম।
গেলাম রে। হি হা।